আসসালামু আলাইকুম। আজ ছয় মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। শুভ সকাল জানাচ্ছি। আন্তর্জাতিক অঙ্গনে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে আমি আপনাদের সাথে মোহাম্মদ জাকিরুল ইসলাম। চলুন শুরু করি দিনের প্রধান আন্তর্জাতিক ঘটনাগুলো দিয়ে। অস্ট্রেলিয়ার নির্বাচনে লেবার পার্টির ঐতিহাসিক জয় হয়েছে। অস্ট্রেলিয়ার ফেডারেল নির্বাচনে লেবার পার্টি রেকর্ড সংখ্যক আসন নিয়ে দ্বিতীয়বারের মতো সরকার গঠন করতে চলেছে। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ নিজের আসনে জয়লাভ করেছেন এবং দেশ জুড়ে বিজয়ের ঢেউ উঠেছে। প্রতিদ্বন্দ্বী লিবারেল পার্টি নেতা পিটার ডাউন পরাজয় স্বীকার করে আলবানিজকে অভিনন্দন জানিয়েছেন। এদিকে যুক্তরাজ্যে দাবানলে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। ইংল্যান্ড ও স্কটল্যান্ড প্রচণ্ড তাপপ্রবাহের কারণে এক সপ্তাহে প্রায় চারশোরও বেশি দাবানলের ঘটনা ঘটেছে। ব্রিটিশ ফায়ার সার্ভিস সতর্কতা জারি করে বলেছে, আবহাওয়া আরও শুষ্ক হয়ে উঠেছে এবং নতুন করে আগুন ছড়ানোর আশঙ্কা রয়েছে। সরকার জনগণকে বনাঞ্চল ও উন্মুক্ত স্থানে অপ্রয়োজনীয় যাতায়াত থেকে বিরত থাকতে বলেছে। এদিকে কাশ্মীর সীমান্তে উত্তেজনা ও সংঘর্ষ অব্যাহত রয়েছে। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের মধ্যে গোলাগুলির ঘটনা অব্যাহত রয়েছে বলে জানা গেছে। সম্প্রতি পহেলগামে এক হামলায় তিনজন ভারতীয় সেনা নিহত হওয়ার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে। জাতিসংঘ উভয় পক্ষকে শান্তি ও সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। নেপালের রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। নেপালের রাজধানী কাঠমান্ডুতে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহের সমর্থকরা রাজপথে মিছিল করে সংবিধানের পরিবর্তনের দাবি জানায়। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে এবং শতাধিককে আটক করা হয়েছে বলেও জানা গেছে। এদিকে ওসাকায় বিশ্ব প্রদর্শনী এক্সপো দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। জাপানের ওসাকায় শুরু হয়েছে বহু প্রতীক্ষিত এক্সপো দুই হাজার পঁচিশ। এবছরের প্রতিপাদ্য design future society for our lives, অর্থাৎ আমাদের জীবনের ভবিষ্যৎ সমাজ গঠন। প্রথম দিনে জাপানের প্রধানমন্ত্রী এবং জাতিসংঘের প্রতিনিধিরা উদ্বোধনী বক্তব্য দেন। বিভিন্ন দেশ তাদের প্রযুক্তি, সংস্কৃতি ও উদ্ভাবন তুলে ধরেছে এই আন্তর্জাতিক মঞ্চে। এতক্ষণ আপনাদের সাথে সংবাদ উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম প্রিন্স। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের প্রধান খবরগুলো। শুভ সকাল জানাই আপনাদের সবাইকে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে রাখুন পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।